আমাদের বড় ভাই আর ছোট ভাই বিয়ে করতে যাচ্ছে।
আর চলে যাচ্ছে।
এই চল,
বর আসছে পালকি চড়ে, চলো চলো তাড়াতাড়ি পা চালিয়ে চলো। বাহ,
মেনুটা পেয়েছো?
না পায়নি।
পাওয়া যাবে, সামনে সামনে মেনু আছে। এ অরিজিনাল না নকল মিষ্টিটা?
এ ব্রহ্মদৈত্য বাবা ফুচকা বিক্রি করছে।
দাদা হবে নাকি দুটো?
যাই হোক, চোখগুলো চলছে।
আসল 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 আসল।
এ কি ভাই, এ কি, এটা কি বিষ? এ ধুতরা ফল।
মেরে দেবে বাবা গায়ে।
এখানে আবার নীল ধূপ, কি নীল ভূত,
এবারে বে হচ্ছে, এই সাত পাক সাত পাকে ঘুরে আর এ দিচ্ছে খই মুরগি, খই মুরগি সাত পাকে ঘুরে খই মুরগি।
এটা কি? এ ভূত আগুন দেখে ভয় পায় না।
বড় বড় শো হচ্ছে, সবাই দেখে না।
দু হাজার পঁচিশের ভূত আগুন দেখে ভয় পায় না।
ভাই বিশাল সাইজ।
কোথায় ভাই যাচ্ছি? এই তো এসে গেছি।
ট্রেন্ডিং দেখ, বৃষ্টি বাজছে দেখ।
এই কাপালিক, ভূতের মধ্যেও কাপালিক আছে।
এ ভাই হরিণের মাংস পাওয়া যাবে না আজকাল দিনে, ট্রেন্ডিং ভাই।
এই ভাই, এই নিজের অকাত দেখিয়ে দিলি তো, এখানে মাংস খাচ্ছিস তুই।
এই দেখ, এ বাবা কি কি বাজছে এটা?
মশলাটা তাড়াতাড়ি দে। এ ভাই, এটা কি হচ্ছে? এটা কি?
নামগুলো হচ্ছে ভালো করে স্পষ্ট করে।
এ গোটা মাছ দিয়েছে ব্রহ্মদৈত্য।
নিচু হ, নিচু।
Catering catering man
catering
আমি আছি, আমি আমি আছি।
সাথে সেলফি হচ্ছে পারে।
সেলফি তুলি দেখো।
বাচ্চাকে জুস দেবেন না, আলু দিন।
হ্যাঁ বাবু লাগবে লাগবে লাগবে।
এই হচ্ছে ভূতের খাবার। প্রীতিভোজ, ভাত নিয়ে আসুন দাদা।
কাল্লা কাল্লা।
এখানে পা চলে আর মাছ চলে, গোটা মাছ।
এ মাছের পিচ করে দেয় না, এটাই এটাই।
এবার এ ভাই
এরা এরা মার, এরা মার, লম্বা করে মার মুখে।
এ ভাই ভাই আসতে খা।
ই
এই ওইগুলো কোন চুরি করে নিয়ে আসিনি বিয়ে বাড়ি থেকে আবার।
এই সার্ভ করছে এখানে মাছ। এ দিতে দিয়ে আর পারছে না, এত লোক এসে গেছে এখানে। শেষ ফিনিশিং।